এদিকে এবার হঠাৎ করেই পদত্যাগের ঘোষণা দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। রাষ্ট্রপতিকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। আবারও উত্তাল সারা দেশ। হঠাৎ করে দর্শক সারা দেশে কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
ইউনূসকে যমুনাতে খুঁজে পাওয়া যাচ্ছে না, যমুনাতে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। খুব শীঘ্রই ডেভিল ইউনূসের চরম পতন হতে যাচ্ছে। সে এখন পালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা খুঁজতেছে। ডেভিল ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন তিনি বিমানে করে গভীর রাতে পালাই যাবেন।
কি ভয়ঙ্কর দুঃসংবাদ দর্শক দেখেন।
আরে বসেন বসেন, হ্যাঁ না বসতে হবে, বসতে হবে। আসলে এমন একটা ক্রান্তিকালে ডক্টর ইউনূস পড়ে গেলেন, আর এই সমালোচনাগুলা ওনার উপরে আসতেছে যে।
খলিলুর রহমানের সফর শেষে এবার ভিসাই বন্ধ করেছে মার্কিন সরকার। প্রশ্ন হলো, খলিলুর রহমানের সফরের পর আবার বাংলাদেশের ঠিক জাতীয় নির্বাচনের আগে ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপ কি বার্তা দিচ্ছে?
যতই চাপাচাপি করো কোনো লাভ নাই, মানে মার্কিন চাপে আলু ভর্তার মতো অবস্থা। সেখানে তিনি সঠিক উত্তরটা দিতে পারেন নাই। তিনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটা ইনক্লুসিভ, বাংলাদেশে একটা গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য, সকল দলের অংশগ্রহণে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটা নির্বাচন চায়।
পোস্টাল ব্যালট নিয়ে রীতিমতো হরিলুট শুরু হয়েছে। একজন ব্যক্তির দায়িত্বে এতগুলো পোস্টাল ব্যালট গেল কিভাবে? তার মানে পোস্টাল ব্যালটের কি সিকিউরিটি কনসার্ন বলে কিছু নেই? এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে নিয়ে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে যে তিনি জামাতে ইসলামের একজন নেতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সবসময় চেষ্টা করি খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। তাই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা নেবে আমরা এখানে একটু বিস্তারিত।
খুব শীঘ্রই ভোরবেলায় ঘুম থেকে উঠে জানতে পারবেন মধ্যরাতে রাষ্ট্রীয় সফরে গেছেন ডেভিল ইউনূস, যমুনাতে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সেই বন্দোবস্ত তিনি করছেন। দেখুন, এই এই মধ্যরাতে, এই গভীর রাতে তিনি কি করলেন? তিনি বিমানের পরিচালনা পর্ষদে উপদেষ্টা, একাধিক পদে থাকা, একাধিক দায়িত্ব থাকা তার অত্যন্ত ঘনিষ্ঠ বিশ্বস্ত ব্যক্তিদের বিমান পরিচালনা পর্ষদে নিয়োগ দিয়ে দিলেন। ভাই, কথা কিন্তু নিজে থেকে বানাইয়ে বলতেছি না। এই যে দেখেন গণমাধ্যমে নিউজ আসছে এই কানারাইতে, নিউজটা ঠিক পনেরো মিনিট আগেই হাতে পেয়েছে, সাথে সাথে ভিডিও দেখুন। বিমানের পরিচালনা পর্ষদে ডক্টর খলিলুর রহমান সহ তিনজন। আমি যদি পোস্টারটা নিচে দিয়ে দিতেছি। অর্থাৎ ডেভিল ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন তিনি বিমানে করে গভীর রাতে পালাই যাবে। আর এই কারণেই তিনি এর আগেই মানে পালিয়ে যাওয়ার বন্দোবস্ত, সবাইকে তো বিশ্বাস করে না। আসিফ নজরুল এত পরিশ্রমী একজন মানুষ, এত সহজ সরল একজন ব্যক্তি, তাকে এই দায়িত্ব দেয় নাই। দিছে কারে? এই যে ধর্ষক যুক্তরাষ্ট্রের নাগরিক রোজার রহমান ওরফে খলিলুর রহমান উপদেষ্টা, এরপরে যে তৈয়ব, তৈয়ব তারা টাকলা অত্যন্ত, যেটা আপনার উনি অস্ট্রেলিয়ান নাগরিক, তাদেরকে অত্যন্ত ঘনিষ্ঠ, এই যে বয়স্ক করে লোকটা, এটার নাম তো তুমি ভুলে গেছে, সকল দেশদ্রোহীদের নাম, তোমার জঙ্গি দেশদ্রোহীদের নাম মনে থাকে না, এগুলো তো নতুন আসছে তো। তো এদেরকে দেখেন তিনজনকে কানারাত্রে কেন নিয়োগ দেওয়া হলো বিমানের পরিচালনা পর্ষদে? এরা তো একাধিক পদে রয়েছে, একাধিক মন্ত্রণালয় তাদের নিয়ন্ত্রণ করে, এক একজন ব্যক্তি তিন চারটা মন্ত্রণালয় করে, এদের উপদেষ্টা তিন চারটা মন্ত্রণালয় তারা নিয়ন্ত্রণ করে, এরপরে আবার বিমানের পরিচালনা পর্ষদে। কারণটা কি? আমি এই ভিডিওর মাধ্যমে যদি বিমান বিমান বা এয়ারপোর্ট সংক্রান্ত এলাকায় যদি কোনো ব্যক্তি চাকরি করে থাকেন বা দেখে থাকেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, ডেভিল ইউনূস যাচ্ছে বা যাইতেছে বা এমন কোনো আয়োজন চলতেছে দেখতেছেন যে ভিভিআইপি গেট সংরক্ষিত করা হচ্ছে, এমন কোনো কিছু আয়োজন সেখান থেকে চলছে, চুপিসারের কোনো কিছু সন্দেহজনক এমন কোনো কিছু হইলে কাউকে না পান অন্তত পক্ষে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে জানাবেন তথ্য, আমার ইনবক্সে নিজের পরিচয় দিয়ে মেসেজ দিবেন, আমি আমার নাম্বার আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাইয়েরা আমার। কিন্তু অবশ্যই এই সকল দেশদ্রোহীদের, এই দেশদ্রোহীদের কোনোভাবেই আমরা দেশ থেকে বাইরে যেতে দেব না, পালিয়ে যেতে আমরা দেব না। মনে রাখবেন, হলফ করে বলতেছি, খুব শীঘ্রই ডেভিল ইউনূসের চরম পতন হতে যাচ্ছে। সে এখন পালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা খুঁজতেছে। এই কারণেই খুব তাড়াহুড়ো করে পাকিস্তানের সাথে বিমান চলাচল তিনি শুরু করেছেন, খুব তাড়াহুড়ো করে তার নির্দেশ দেওয়া, খুব চাপ সৃষ্টি করে তিনি সেটি করেছেন, আপনারা জানেন। আর এখন গভীর রাতে তিনি বিমান পরিচালনা পর্ষদে তার তিনজন উপদেষ্টাকে ঢুকাই দিলেন, বিশ্বস্ত উপদেষ্টাকে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি দেখেন এমন আয়োজন, তার মানে ওদের ক্ষমতার, আপনার তো ভয়কে আপনার চাকরি চলে যাবে, এই তো মেরে ফেলতে পারবেন ওই সময়। ওই সময় মারতে পারবেন, যখন আয়োজন দেখবেন যে কালকে বা পরশু বা দুই ঘন্টা পর বা তিন ঘন্টা পর এমন হইতে যাচ্ছে, তার মানে আপনি বুঝতে পারবেন, তখন আর আপনাকে মারতে পারবেন না, চাকরি ও আর আপনার চাকরি নিতে পারবে না। কিন্তু আপনি এই কাজটা যদি করতে পারেন, এটা যদি করেন, তাহলে পরবর্তী রাষ্ট্র আপনাকে, রাষ্ট্রের জনগণ আপনাকে শ্রদ্ধা জানাবে, পরবর্তী হনারেবল প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট আপনাকে শ্রদ্ধা জানাবে। আপনি ভালোবাসার হৃদয়ে একজন আস্থাভাজন ব্যক্তি হয়ে থাকবেন দেশের জনগণের, এত কোটি কোটি মানুষের দোয়া। এই সকল দেশদ্রোহী জঙ্গিদের কোনোভাবেই আমরা দেশ থেকে বিতাড়িত হতে দেবো না দেশ থেকে, কারণ ওদের কাছে দেশ ধ্বংসের নথি আছে। দেশের সাত লক্ষ কোটি টাকা তারা ঋণ করে ফেলেছে, আমাদের সব খোপলা করে নিয়েছে এই অর্থ, দেশের গুরুত্বপূর্ণ নথি ধ্বংসের। এরা দেশ থেকে অন্য দেশে যখন পালাই যাবে, তখন সেই দেশে বসে ষড়যন্ত্র করে থাকবে এই দেশকে নিয়ে। জানেন ইরানের একজন ওই যে কি আছে, সাবেক রাজার ছেলে নাকি রাজপুত্র বলা হয়, সে বিদেশে বসে অন্য দেশে বসে ইরান সম্পর্কে সে ষড়যন্ত্র করতেছে, উস্কে দিচ্ছে। এইগুলো তাই করবে, সেই ষড়যন্ত্র করবে। সুতরাং আমরা তাদের কিভাবে যেতে দিতে পারি না, তাদেরকে আটকাতে হবে। ও সকল প্রকার কৌশল অবলম্বন করতেছে ডেভিল ইউনূস। একদিকে সংসদ নির্বাচন না, গণভোট নিয়ে সে বেশি রকমের তাড়াহুড়া করতেছে, কারণ এটি তার ও একটি, যদি এটা সে সফলভাবে করতে পারে তাহলে এই গণভোটে বাহাত্তরের সংবিধান বাদ হুট করে নিজেই আবার রাষ্ট্রপতি হয়ে যাবে, তাহলে মানে কি একটা নিঃশ্বাস নিয়ে ক্ষমতা বাইরে গেল, এমন চিন্তা। কিন্তু সেখান থেকে দেখতেছে খুব শীঘ্রই এটা পনেরো বিশ তারিখের মধ্যে ফাইনাল হয়ে যাবে। তাই আবার পালিয়ে যাওয়ার রাস্তাও তৈরি করে নিতেছে। যদি এর মধ্যে না হয় তাহলে তো ভাগতেই হবে যে কোনো ভাবেই হোক না কেন। দেশের জনগণ হয়তোবা খুব শীঘ্রই ভোরবেলাতে যেন আমাদের উঠে না শুনে যে ইউনূসকে যমুনাতে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর মধ্যরাতে তিনি রাষ্ট্রীয় সফরে চলে গেছেন, এমন হেডলাইন যেন না দেখতে হয়, সে যেন যেতে না পারে। তাকে দেশের প্রয়োজন, দেশের জনগণের জন্য, দেশের জন্য, আগামীর সোনার বাংলাদেশের জন্য ডেভিল ইউনূসকে প্রয়োজন। প্রতিজন সদস্য, প্রতিজন দেশদ্রোহী জঙ্গিদের প্রয়োজন। আমাদের তাদের সাথে অনেক বোঝাপড়া আছে, অনেক কথা আছে, অনেক কথা জমে আছে, তাদের সামনে দাঁড়িয়ে আমরা বলবো, তাদের সামনে বসে আমরা বলবো। অনেক প্রশ্ন ভিতরে ঘুরপাক খাচ্ছে, যে প্রশ্নের কারণে শান্তি মতো ঘুম আসে না, সেই প্রশ্নগুলো করব। তাই ওদেরকে যেতে দেওয়া যাবে না কোনোভাবেই না ভাইরা আমার, যে কোনো মূল্যই হোক না কেন। আর এই জন্য বিমান বিমানের যারা রয়েছেন এয়ারপোর্ট এলাকায় যারা কর্মরত রয়েছেন, আপনাদের উদারদর্শিতা, দেশপ্রেম মনে রাখবেন। পবিত্র কোরআন ছুঁয়ে শপথ বাক্য পাঠ করে পবিত্র ইউনিফর্ম পরে ওখানে গণপ্রজাতন্ত্রের কাজ করছেন, জনগণের চাকরি করছেন। আশা করি আপনারা সেই জায়গা থেকে ভূয়সী প্রশংসামূলক কাজ করবেন দেশের জন্য, দেশের জনগণের জন্য।
যতই চাপাচাপি করো কোনো লাভ নাই। মানে হলো যে আপনি যতই শক্তি প্রয়োগ করেন, যতই খাটনা খাটনি করেন, শরীরের ঘাম ঝরান, কোনো লাভ নাই। নতুন কিছু হতে যাচ্ছে। আমি এই ভিডিওতে হিসাব মিলানোর চেষ্টা করব যে নতুন কিছু হওয়ার সম্ভাবনা কতটুকু। আর ডক্টর ইউনূসের যে চাপাচাপি, সেই চাপাচাপিটার ব্যর্থ চাপাচাপি, মানে ব্যর্থ পরিশ্রম। দেখেন, আওয়ামী লীগকে রিকনসিলিয়েশনের বিষয়ে মার্কিন কূটনীতিকদের প্রশ্নে যা বললেন প্রধান উপদেষ্টা, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমরা যদি হিসাব মিলাইতে যাই তাহলে আমাদের একদিন আগে থেকে হিসাবটা মিলাইতে হবে, কারণ এটা হচ্ছে গতকালকে চোদ্দোই জানুয়ারি। চোদ্দোই জানুয়ারি মার্কিন প্রতিনিধিরা ডক্টর ইউনূসের সাথে বসছিলেন, আওয়ামী লীগ বিষয়ে কথা বলছেন, নির্বাচন বিষয়ে কথা বলছেন, আওয়ামী লীগের ফিরে আসা, রিকনসিলিয়েশন মানে পুনর্মিলন, মানে পুনরায় একত্রিত হওয়া, এ বিষয়ে কথা বলছেন। এখন তার আগের দিন তেরোই জানুয়ারি যে ঘটনাটা ঘটছে আমরা ইতিমধ্যেই জানি যে নতুন মার্কিন রাষ্ট্রদূত ঢাকায় আসতেছেন, তিনি শপথ গ্রহণ করছেন। আর তেরোই জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন মার্কিন রাষ্ট্রদূত, মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন মার্কিন রাষ্ট্রদূত, তার নাম হলো ব্রেন্ট ক্রিস্টেনসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছেন। দেখেন মিলেন, ঘটনাটি মিলেন, তেরোই জানুয়ারি ব্রেন্ট ক্রিস্টেনসেন পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন মার্কিন রাষ্ট্রদূত। তার চোদ্দোই জানুয়ারি মানে একদিন পরে প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন কারা? মার্কিন প্রতিনিধিরা। তারাও কিন্তু কূটনীতিক। এই যে ব্রেন্ট ক্রিস্টেনসেন মানে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত, তিনিও কূটনীতিক। আর যারা ডক্টর ইউনূসের সাথে দেখা করছেন তারাও কূটনীতিক। মানে কূটনীতিক কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন। এখন আসেন চাপাচাপি এবং নতুন সম্ভাবনা। নতুন সম্ভাবনার বিষয়টা বলি, চাপাচাপির বিষয়টাও বলি। এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে যে বলা হয়েছে যে, আমি তার আগে আপনাদেরকে বলি, দেখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মর্স ট্যান।
আমি বললাম না যে কূটনীতিক মহল, তারাও কূটনৈতিক, জ্যেষ্ঠ কূটনীতিক। এখন তারা গিয়া বলছেন যে দেখেন, আপনি তো প্রধান উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তী সরকারের, আপনি যেভাবে এই নির্বাচনটা অনুষ্ঠিত করতে যাচ্ছেন সেই নির্বাচন তো আদৌ বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা পাবে না। বিশেষ করে ট্রাম্প প্রশাসন, আমাদের যে প্রেসিডেন্ট আছেন তিনিও বলছেন যে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, বিশ্বাসযোগ্য নির্বাচন। সেই মাফিক তো নির্বাচন হচ্ছে না। তো আপনারা এই বিষয়ে কী ভাবতেছেন? আপনারা যেভাবে এগোচ্ছেন সেইভাবে কি নির্বাচনটা করতে যাচ্ছেন, নাকি আপনারা রিকনসিলিয়েশন করতে চান, পুনর্মিলন, পুনরায় একত্রিত হতে চান? তখন কি বলছে প্রধান উপদেষ্টা, দেখেন ওইখানেই চাপাচাপির বিষয়টা আছে, মানে মার্কিন চাপে আলু ভর্তার মতো অবস্থা। সেখানে তিনি সঠিক উত্তরটা দিতে পারেন না। তিনি বলছেন যে দেখেন, চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে আওয়ামী লীগ যে কাজগুলো করছে সেই কাজগুলোর জন্য তো তাদের অনুশোচনা থাকতে হবে। দেখেন আওয়ামী লীগের কথাগুলো তারা বলতেছে, অথচ এখানে কিন্তু তাদের এই কথা বলার মানে এই কথা কিন্তু তাদের বলার কথা না। বলতেছে আওয়ামী লীগের মধ্যে আপনি দেখেন এই যে দেড় বছর অতিক্রম হয়ে গেল, শুধু আওয়ামী লীগের নেতার মধ্যেই না, আওয়ামী লীগের নেত্রীর মধ্যেই না, যারা প্রথম সারিতে থাকেন তাদের মধ্যেই না, তৃণমূলের কর্মী বরাবর পর্যন্ত আজ পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই, অনুতপ্ত নেই। কিসের অনুশোচনা থাকবে, কিসের অনুতপ্ত থাকবে? ওই যে দোষটা দায় চাপা, দোষ চাপানো হইতেছে যে এই যে জুলাই আগস্ট আন্দোলনে যা কিছু হয়েছে সকল কিছুই মানে তার দায়, আওয়ামী লীগের দায়, শেখ হাসিনার দায়। তাহলে এই বিষয়গুলো তাকে নিজের মনের মধ্যে অনুতপ্ত আনতে হবে, অনুশোচনা আনতে হবে, তারপরে নয় পুনর্গঠন, পুনর্মিলনী বা পুনরায় একত্রিত হওয়ার বিষয় আসবে। এই উত্তরটা তিনি দিলেন, কিন্তু এইখানে উত্তরটা অন্যভাবেও তিনি দিতে পারতেন। এইটা হচ্ছে সাইরা দেমা কান্দাবাসী, কারণ তিনি পারতেছেন না। তার কথার মধ্যে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন সেখানে তার বিনয় আছে, সুরটা নরম হয়েছে এবং তিনি এইটা স্পষ্টভাবে বলতে পারতেছেন না, কিন্তু তার কথার মাঝে ফুটে উঠছে যে তিনি পারতেছেন না। তিনিও চাচ্ছেন যে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন হোক, কারণ আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় ইতিহাসে কোন পাতায় তার নাম উঠবে এটা তিনিও বুঝতেছেন। এই বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচন যারা করবে তাদের ইতিহাসে কোথায় স্থান হবে আপনি বুঝতে পারেন না, ডক্টর ইউনূস ঠিকই বুঝতেছেন, কিন্তু তিনি পারতেছেন না। কিসের জন্য? একটা মহল আছে, যে মহলটা ব্যাপকভাবে এখন উজ্জীবিত আছে, তারা ব্যাপকভাবে ডক্টর ইউনূস সরকারকে প্রভাবিত করতে পারতেছে এবং তারা এমনভাবে কথা বলে যে এই সরকার তারাই নিয়োগ করছে, তারাই স্টেক হোল্ডার, তারাই সব কিছু, তাদের বিরুদ্ধে যদি কিছু করা হয় তাদের গাদ্দারি করা হবে, এরকম একটা দোটানায় পড়ে গেছে, যার কারণে তিনি নরম সুরে ওই কথাগুলো বললেন। এখন এই কথাগুলো তারা দেখেন এখন পর্যন্ত আমি যে সময় ভিডিও করতেছি সেই রাজাকার মহলে এখন পর্যন্ত উত্তপ্ত হতে আমরা দেখি, তবে সম্ভাবনা নাই মনে হয়, কারণ তারাও সেরকমই চায়, কারণ ওই যে নিজেদের দোষ ঢাকার জন্য অন্যের উপর দোষ চাপিয়ে তাদের দিয়ে ক্ষমা চাইয়ে নিজেদের দোষটা ঢাকতে চায়, কিন্তু সেটা কি কোনোভাবে সম্ভব? সম্ভব না। আমি আপনাকে বলি, দেখেন আওয়ামী লীগের প্রতিটা নেতা কর্মী, সমর্থক এবং নেতৃত্ব প্রদানকারী নেতা, তাদের প্রত্যেকের বক্তব্য শুনবেন, একই সুর, একই কথা, একই টিউন, যে এই যে হয়েছে এই সকল কিছু ডক্টর ইউনূস নিজের মুখে স্বীকার করছে ম্যাটিকুলাস ডিজাইন, তার মাস্টার মাইন্ডও স্বীকার করছে। তাহলে তারা যদি ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে সকল কিছু করে থাকেন এবং তার প্রমাণও তারা করছেন, কিভাবে প্রমাণ করছেন? জুলাই আগস্ট আন্দোলনে যা কিছু হয়েছে সকল কিছু ইন্ডেমনিটি, দায় মুক্তি দিচ্ছেন, শুধু বিচার হবে আওয়ামী লীগের আর পুলিশ বাহিনীর।
আর কারো বিচার হবে না, পুলিশকে মারছে তাদের বিচার হবে না।
তো প্রিয় দর্শকের বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।